আমার মা কখনো আমাকে ছেড়ে যায় নাই, সবাই ছেড়ে চলে গেছে। হ্যাঁ রে টাকা, আজকে আমার কাছে কতগুলা টাকা। আল্লাহর পরে যদি আমি জানতাম মা বাবা, আর মা বাবার পরে যদি কোনো কিছু একটা থাকে সেটা হচ্ছে সবচেয়ে বড় বন্ধু হচ্ছে এটা। এই বন্ধু যার কাছে আছে তার কাছে সব কিছু আছে, যার কাছে বন্ধুটা নাই তার কাছে কোনো কিছুই নাই। কারণ এই বন্ধুর জন্য একদিন আমি খুবই অল্প বয়সে আমার বাবাকে হারাইছি। এই বন্ধুর জন্য আমি আমার বাবাকে খুব অল্প বয়সে হারাইছি। আমার বাবাকে তখন যে বয়সে বাবা হারাইছি এই বয়সে আমি আমার বন্ধুকে আমি ইনকাম করতে পারিনি, রোজগার করতে পারিনি। সেই বয়সে আমি আমার বাবাকে হারাইছি। আর এই বয়সে এসে আমি অনেক টাকা রোজগার করতে পারতেছি, কিন্তু আমি আমার বাবাকে পাইনি। আর এই বন্ধুটার জন্য আমার নিজের আপন মায়ের পেটের বোন, নিজের আপন মায়ের পেটের ভাই, নিজের আপন রক্তগুলার চিনার লোকগুলোর অপরিচিত রূপগুলো আমি প্রত্যেকটা মুহূর্তের মধ্যে দেখতে পাইছি। কারণ এই টাকাগুলাই আমাকে সবকিছু চিনেতে আমাকে হেল্প করছে। কারণ কেননা আমি জানি না যে নিজের ভাই বোনের রূপ এভাবে কিভাবে চেঞ্জ হয় এই জিনিসটার জন্য। এই জিনিসটা যে এত মহান, এত অমূল্য একটা রত্ন, সেটা আমি আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝি। এই বন্ধুটাকে একসময় আমার ভালোবাসার মানুষও আমার থেকে চাইছিল, আমি তাকে দিতে পারিনি। আর তাকে আমি দিতে পারিনি দেখে সে আমাকে কি বলছিল যে যার কাছে টাকা আছে, যার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, তাকে আমার জীবনে চাই, আমি তোমাকে চাইনি। আমি তার কাছে আমার দুই হাত ভরে আমি তার কাছে ভিক্ষা চাইছিলাম, ভালোবাসাটা ভিক্ষা চাইছিলাম এই বন্ধুর জন্য, কিন্তু আমি পাইনি। আমি তার কাছে ভালোবাসা ভিক্ষা চাই, আমি তাকে পাইনি। কারণ কেননা তখন সে আমাকে প্রথম অবস্থায় সে আমাকে বলছিল আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু আমি চাই না, আমি তোমাকে চাই। আর যখন তার সাথে আমার গভীরভাবে সম্পর্কটা হয়েছিল তখন সে আমার কাছ থেকে হাজারভাবে মুট করে আমার থেকে মোটা অঙ্কের টাকা চাইছিল, আমি তাকে দিতে পারিনি। আর তাই সে আমার ভালোবাসাকে বঞ্চিত করছে। আমি এতটা অসহায় একটা ব্যক্তি যে আমি আমার সব দিক দিয়ে আমি হেরে গেলাম। নিজের জিদের কাছে হেরে গেলাম, নিজের মান অভিমানের কাছে হেরে গেলাম, নিজের ভাগ্যের কাছে হেরে গেলাম। কারণ কেননা আমি আমার বাবাকে হারাইছি, আমার ভালোবাসার ভাই বোনগুলোকে হারাইছি, রক্তের সবাইকে হারাইছি, অবশেষে শেষ কাটালে আমার ভালোবাসার মানুষটাকে হারাইছি। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, সত্যি কথাটা বলতে আমি একটা মানুষকে আমি হারাইনি কখনো। যে মানুষটা হচ্ছে সবচেয়ে বেশি আপনজন সেটা হচ্ছে আমার মা। আমার হাজার কষ্টের ভিতরে, হাজার দুঃখের ভিতরে আমি যখন কান্না করতাম, আমার মা তখন আমার মাথায় হাত বুলিয়ে বলতো যে মা তুই কান্না করিস না, আল্লাহ আছে আর আমার দোয়া আছে তোর সাথে, তো একদিন ভালো কিছু তোর জীবনে হবে, ভালো কিছু ফলাফল তুই একদিন পাবি। আমার মা যখন আমার কান্নার চোখের পানিগুলো মুছে দিত না, তখন আমার সবকিছু মনে হতো যে সত্যি আমি একদিন সবকিছু ফিরে পাবো। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার মা কখনো আমার সঙ্গ ছাড়ে নাই। ভাই বোন সবাই আমাকে ফেলে দিচ্ছে, এমন নিজের বাবার ঘর থাকা অবস্থায়ও নিজের বাবার ঘরের থেকে বঞ্চিত হইতে হয়েছে, কিন্তু মা কখনো ফালায় নাই, মা বুকেতে ধরে রাখছে। আর আমার জন্য আমার মা বাবা, আমার ভাই বোন সবাইকে ত্যাগ করে দিয়ে আমার মা আমার সাথে।
আমি যেখানে আছি সেখানে আমার মা আমার সাথে থাকে। আমার মা কখনো আমাকে ছেড়ে যায় নাই, সবাই ছেড়ে চলে গেছে, আমার মা আমাকে ছেড়ে কখনোই যায় নাই। আমার মা আমার কাছে থাকতেছে। আর সবার দোয়ায়, সবার ভালোবাসায়, আমার মায়ের দোয়ায় আজ আমি অনেক টাকা ইনকাম করতে পারতেছি। কিন্তু নিজের আপন মানুষগুলোকে সবসময় আমি চিনে রাখছি যে কোন মানুষটা কখন কি আমার সাথে করছে। আজ আমার মায়ের দোয়া আমার পাশে আছে দেখে আজ আমি মাস শেষে হাজার হাজার টাকা ইনকাম করতে পারতেছি। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে, যেখানে মা বাবার দোয়া আছে এখানে সবকিছু আছে। ভাই বোন না থাকলেও চলে, ভাই বোন না থাকলেও সবকিছু মানিয়ে নেওয়া যায়। কারণ পৃথিবীতে ভাই বোনের অভাব নাই। ভাই গেলে ভাই পাওয়া যাবে, বোন গেলে বোন পাওয়া যাবে, কিন্তু মা গেলে মা কখনো পাওয়া যাবে না। যে জিনিসটা আমি এখন বিপদে পড়ে যেই সময় আমি কান্না করছি অজরে, তখন আমি বুঝতে পারছি যে মা কি জিনিস, আমার বাবা কি জিনিস আমি বুঝতে পারছি। সবাই ফেলে চলে গেছে। আমার সময় যখন খারাপ ছিল, আমি যখন অসুস্থ ছিলাম, সবাই ছেড়ে চলে গেছে, নিজের ভালোবাসার মানুষরাও ছেড়ে চলে গেছে, কিন্তু মা কখনো যায় না। মা সবসময় পাশে থাকছে, মা সবসময় সাপোর্ট করছে। মাকে জানি না, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমার মাকে দীর্ঘদিনের আয়ু কামনা করি আল্লাহর কাছে, যে আল্লাহ যাতে আমার মাকে সবসময় আয়ু বাড়ায় দেয়, আল্লাহ আমার মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার সম্পূর্ণ দোয়া আমার মায়ের জন্য রইল। সবাই যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, মা বাবাকে কখনো কেউ অবহেলা করবেন না। মা বাবা হচ্ছে অমূল্য একটা রত্ন। সেটা বউয়ের ক্ষেত্রে দিয়ে হোক, বন্ধুর ক্ষেত্রে দিক দিয়ে হোক, বা ভাই বোনের ক্ষেত্রে দিক দিয়ে হোক, কখনো মা বাবাকে অবহেলা করবেন না। মা বাবাকে সবসময় আপন করে ধরে রাখবে।